একটা মেয়েকে যদি জিজ্ঞাসা করা হয় বিয়ের আগে আর বিয়ের পরে এর মধ্যে পার্থক্য কী, মেয়েটি জবাবে বলবে, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু মাথা ব্যথায় পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দও করি না। আগে মা বকতো হাসার জন্য, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলেই মা বুঝে ফেলতো, কিন্তু এখন ভিতরটা চুরমার হয়ে গেলেও কেউ বুঝে না। আগে নিজের পছন্দের অনেক বেশি প্রায়োরিটি দিতাম, এখন অন্যের পছন্দের উপর ডিপেন্ড করতে হয়। আগে ঘুরতে অনেক ভালো লাগতো, এখন একটু সময় বিশ্রাম নিতে পারলেই খুশি। আগে নাচতাম, গাইতাম, কিন্তু এখন কথা বলতে গেলেও হিসাব করে বলি। আগে ভাবতাম বাইরে জগৎটা অনেক শান্তি, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলে নিচে শান্তিতে ছিলাম। আগে ইচ্ছে করলেই মাকে হুটহাট জড়িয়ে ধরে যেতাম, আর এখন জড়িয়ে ধরতে ইচ্ছে হলেও অনেক দিন অপেক্ষা করতে হয়। এটাই হলো মেয়েদের বাস্তব জীবন। মেয়েদের জীবন, নারীর মন যে পেয়েছে সে পুরোটাই পেয়েছে। এই যে দুটি অঙ্গ শুধু চেয়েছে, সে আসলে নারীর কিছুই পায়নি। মেয়েদের জীবনে কিছু বাস্তব কথা, বেশিরভাগ পুরুষাই নারী বলতে বুঝে এই দুটো অঙ্গ। এই দুটো অঙ্গ ছাড়াও আপনাকে দেওয়ার মতো একটা নারীর আরও অনেক কিছু থাকে, যা পেতে হলে নারীকে ভালোবাসতে হয় আর সঙ্গ দিতে হয়। মেয়েদের তাদের স্বপ্নের কোনো মূল্য নাই। হাজার স্বপ্ন কবর দিয়ে আগে এগোতে হয় অন্যের স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে, কারণ তারা মেয়ে। তাদের একান্ত বলে কিছুই নেই, তাদের চাওয়া পাওয়া বলে কিছু নাই, কারণ তারা মেয়ে। তাদের জীবন শেষ পর্যায়ে থাকলেও কখনো নিজের কথা ভাবতে পারে না, তখনও অন্যের কথা চিন্তা করতে হয়, কারণ তারা মেয়ে। সবার মন রাখতে গিয়ে নিজের জীবন বিসর্জন করে দেয়, তবুও কোনো মূল্য নাই, কারণ তারা মেয়ে। সকলেই সেবা যত্ন, সবার কাজ, রান্না বান্না করেও নিজের হয়, আর তা সত্ত্বেও তারা তাদের ত্যাগ বলে চুপ থাকে, কারণ তারা মেয়ে। অনেক যন্ত্রণা সহ্য করে মেয়েরা, অনেক কিছু সহ্য করে মেয়ে মানুষরা। লোকসজ্জা, সমাজ, ইভটিজিং, নানার ভয়ে বাসায় হাত পা গুটিয়ে বসে থাকে জেলার থানায় মতো, তবুও কিছু বলতে পারে না, কারণ তারা মেয়ে। হাজার অত্যাচার কষ্ট সহ্য করেও মুখ বন্ধ করে থাকতে হয়, কারণ তারা মেয়ে।
হাসি ঠাট্টা, ইচ্ছা অনিচ্ছা, আনন্দ, বেদনা তাদের জন্য না, কারণ তারা মেয়ে। তারা একটু বড় হলেই নানা রকম দুশ্চিন্তার, বিয়ে দিয়ে কি করবে, বিয়ে দিবে কিভাবে, এসব চিন্তা ভাবনা মাথায় আসে, চাপ সৃষ্টি করে অনেক ধরনের অত্যাচার, কারণ তারা মেয়ে। আচ্ছা, কেন মেয়েদের এত কষ্ট সহ্য করতে হয়? আর তারা এত কষ্ট সহ্য করেও চুপচাপ আমাদের সেবা করে যায়, তার বিনিময়ে কি আমরা তাদেরকে একটু সম্মান ভালোবাসা দিতে পারি না? আমি ছেলেদের কথা বলতেছি, তারা কি পারে না? ছেলেরা পারে না সম্মান দিতে? হ্যাঁ, সম্মান দেয়, সবাই না, সব ছেলেরা সম্মান দেয় না, কিছু কিছু ছেলেদের কথা বলতেছি। নিজের মনকে একটু বড় করেন, মেয়েদের সম্মান করেন। আর বড় কথা, মেয়ে হলো আল্লাহর দান, তাই মেয়ে জন্ম নিছে বলে কষ্ট বা আপেক্ষা করবেন না, এইটা করা যাবে না। সব ছেলেদের উদ্দেশ্যে বলি নেই, আমি সেসব ছেলেদের উদ্দেশ্যে বলতেছি যারা মেয়েদের সম্মান করে না, সব ছেলেদের কাছে সম্মান পায় না, ভালোবাসাও পায় না। আমি সেসব ছেলেদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। যদি আমার কথাগুলো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? অবশ্যই আমরা সবাইকে সম্মান করব, ভালোবাসবো, আমরা ছেলেদেরকেও সম্মান করব, অবশ্যই করব। হ্যাঁ, তো কথাগুলো সবার উদ্দেশ্য নয়, সেসব ছেলেদের উদ্দেশ্যে এবং সেসব মেয়েদের উদ্দেশ্যে কথাগুলো আমার বলা। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।